আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি এই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা হচ্ছে রেডি হয়ে নিলাম, এখন হাসপাতালে যাব। তো ভিডিওটি দেখতে থাকো। উনাইসা এখানে আসো, নাও।
হ্যালো গাইস,
ওঠো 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 ওঠো। এই তো বলো, উনাইসা রেডি হয়ে গেছে,
হ্যালো, এখানে আমি থ্রি পিস পরেছি, এখানে একটা ক্লিপ দিছি, লিপস্টিক দিছি।
থ্রি পিস পরেছে, সুন্দর, ওকে বলো ভিডিওটি দেখতে থাকো।
বেহেনা বেহেনা, এখন হাসপাতালে যাচ্ছি,
আমরা এখন হাসপাতালে যাব, তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
ওই তো হচ্ছে সিআরপি হাসপাতাল, আমার এখানে। কোথায় যাচ্ছি?
আমরা হাসপাতালে।
হ্যাঁ, এখান থেকে হচ্ছে রিক্সা উঠতে হবে,
আস্তে আস্তে
চলো দেখলাম বাকি কোনো বাবা
10 টাকা ভাড়া।
সিআরপি
না পড়ে যায় বাবু
এই তো হাসপাতালে এসে পড়েছি, একদম গেটের ভিতরে হচ্ছে রিক্সা থামিয়ে দিয়েছি।
অনেকখানি ভিতরে, তাই না? রিক্সা থেকে নামার পরে
তো এখান থেকে ওই দূর পর্যন্ত দিয়ে হাইটা যেতে হবে, বড় বড় গাছ।
অনেকটুকু রাস্তা হাঁটতে হয়।
এই যে একটা হসপিটালে সবাই সিঁড়ি,
এটা হচ্ছে খেলার মাঠ।
একটা খেলা মাঠ, খেলাটা মাঠ দিলে কি হয় বাবু জানে।
কোথায় আছে কে জানে। হাঁটতে থাকো,
সোজা হাঁটতে হবে, তাই না?
ইয়ে ইয়ে বাড়িতে।
তারপর
ওই পালাই ওই যে মজার দোকান, চলো চলো গিয়ে
আসার সময় কিনবো। ওই যে দেখো বেবিরা খেলতেছে।
এটা হচ্ছে খেলার মাঠ।
আমাকে না দাও। তোর।
এটা হচ্ছে পুকুর, এখানে হাঁস আছে দেখছো?
আর এই সাইডে হচ্ছে পুকুর, এর পাশে রুগীরা বসে থাকে, এর মধ্যে হাঁস আছে।
দেখছো কত ভিতরে? রিক্সা থেকে নামার পরে হাঁটতে হাঁটতে।
তো ওই সাইডে হচ্ছে ওই কর্নারের রুম।
এ আসতে যাও, অনেক কাঁঠাল গাছ এখানে,
গাছে অনেক কাঁঠাল আছে।
ওইদিকে হচ্ছে রুম।
দৌড়ে চলে গেছে।
এসে পড়েছি, এসে পড়েছি। কি অবস্থা নানা? আল্লাহ।
রাবি
আবি তোর আবি দেখা যা, তোর নাম আরেকটা দিয়ে দিছি। সাথী।
আবি
ও লেখা দেখাইতে পারে না?
আয়া লেখা দেখাইতে পারে।
তা লেখা দেখান কি চাইতাছেন।
সাথী সাথী।
সাবান,
আমু, আমু,
চেয়ার, কাপ, কাপ,
আমু,
মোবাইল,
আমু,
সাবান, সাবান,
আমু,
আম্মু, সাবান,
আমু, আবু,
আবু না, সাবান, সাবান, সাবান। এ বুকা গুলোস না সাথী।
তোর এইটা বুরকা বিন্দাটা তো আমার দেখলে রাগ উঠে।
হুম।
ফুল বাসা তাইছে তো আমার খুললা দে।
আবু আবু ও বিবিলি
বৃষ্টি আসবো নাকি কে জানে।
আয়ো বৃষ্টি এলো, তোর সমস্যা কি? তুই বিকালের আগে যাইতালিস।
আ আবু
আসো আসো আসো।
আবু আবু আবু।
বৃষ্টি শেষ, রোদ উঠে গেছে।
হ্যাঁ, শেষ শেষ হয়ে গেছে গা।
হুম হুম।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি এখন কি করছি জানি?
দুষ্টুমি করো না।
এই
খাবার দাবার বেশি। খরগোশ রে উনাইসা।
ওই যে খরগোশটা দেখে দেখ। দেখাই।
হ্যাঁ সুন্দর খরগোশ। ওই দেখা, দাঁড়া নাইতাছি।
ও সুন্দর, খুবই সুন্দর।
হুম
ওয়াও, খুবই সুন্দর নারী।
হুম।
আগে আমি নারী দেখতাম দিদি ছোটবেলায়।
তো আমরা এখন চলে যাচ্ছি।
আমরা এখন চলে
আমরা এখন চলে যাচ্ছি।
এখানে অনেক কাঁঠাল গাছ, তাই না?
হ্যাঁ, তাই না?
কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে, মাশাল্লাহ।
হ্যাঁ মামা।
তো এই ঝুপড়ির এখানে বসে সবাই পুকুর পাড়ে।
উনাইসা গাড়ি আইতাছে।
এখানে জায়গাটা অনেক বড়, এটা প্রকৃত পরিবেশ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নিবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, গুড বাই। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
লাগবে। হ্যালো।
আল্লাহ হাফেজ।